বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম দর্শক, আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কিছু কথা নিয়ে হাজির হলাম। যারা খামার করেছেন বা খামার করতে চাচ্ছেন, আশা করা যায় এই ভিডিওটা তাদের উপকারে আসবে। তো আজকে কথা বলবো যারা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে খামার করেন, গরুর আসলে রোগ কি, গরুর কি ধরনের রোগগুলো হয়ে থাকে, এই বিষয় সম্পর্কে আপনারা জানেন না, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের ধারণা নাই। শুধু টাকা থাকলে আপনি খামার করবেন, সম্ভব না। টাকার জোরে খামার করে লাভ নাই। দর্শক, গরুর জাত সম্পর্কে জানতে হবে, মান সম্পর্কে জানতে হবে, কোয়ালিটি সম্পর্কে বুঝতে হবে। পাশাপাশি গরুর খামার করতে হলে আপনাকে গরুর চিকিৎসা সম্পর্কে ধারণা থাকতে হবে। আপনাকে জানতে হবে গরুর কয়টা রোগ হয়। গরুর বেশ কয়েকটা রোগ হয় হাতে গোনা, যেমন তড়কা, বাদলা, গলা ফুলা, খুরা রোগ। এই রোগগুলা গরুর মোটামুটি এই রোগগুলাই কিন্তু বেশিরভাগ হয়। তো এই রোগগুলার মোটামুটি চিকিৎসা সম্পর্কে আপনাকে জানতে হবে এবং রোগগুলার লক্ষণ কি এই বিষয়গুলো জানতে হবে। তো অনেকে জানতে চান যে ভাই মোটামুটি যে কয়েকটা রোগ জটিল এবং কমন যে কয়েকটা রোগ, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলেন। তো তারই ধারাবাহিকতা, এই ওটা থাম, তারই ধারাবাহিকতায় তো হাজির হলাম আপনাদের মাঝে। তো গরুর মোটামুটি যে রোগগুলা হয়, তড়কা, বাদলা, গলা ফুলা, খুরা রোগ। তো তড়কা রোগ, এই রোগটা হচ্ছে খুব জটিল এবং কঠিন একটা রোগ। তড়কা রোগ হলে কিন্তু মানে গ্রাম্য ভাষায় যেটা আমরা বলি ডাকশাল, গরু কাঁপতে কাঁপতে পড়ে যায়। আমরা কি করি, আমরা দেখছি আমার দাদিরা বা বাপ চাচারা গরু পালতো, যখন গরু মাঝে ওই হঠাৎ গরু কাঁপতে কাঁপতে পড়ে যায়, তারা কি করে, ওই কানের মাথা কাটে দিয়ে রক্ত বার করে, যে রক্ত মাটিতে ফেলালেই নাকি সুস্থ হয়। যাই হোক, আমি এটা সম্পর্কে আমার ধারণা নাই। তড়কা রোগটা কিন্তু গরু কাঁপতে কাঁপতে পড়ে যায় কিন্তু হঠাৎ। তো তড়কা রোগটা সচরাচর চিকিৎসা করার সুযোগ পাওয়া যায় না। তো তড়কার রোগের আপনারা বছরে দুইবার টিকা দিবেন, একটু সচেতন হলেই হয়। প্রাণী সম্পদ অধিদপ্তরে উপজেলা পর্যায়ে যারা পশু হসপিটালগুলো রয়েছে, সেখানে যদি আপনারা যারা খামার করেন যোগাযোগ করেন, তা আপনাদেরকে কিন্তু টিকা দিবে। তারা আসে আপনার গরুগুলাকে টিকা দিয়ে যাবে। তো এই এটা একটু সচেতন হলেই হয়। তো আরেকটা বিষয়, তড়কার টিকা দিলে আপনার তড়কা থেকে মুক্ত হয়ে গেলেন, পাশাপাশি আপনি খুরা রোগের টোকা টিকা দিবেন। খুরা রোগের যখন আপনি টিকা দিবেন, তো গরু খামারে আপনার খুরা রোগে আক্রান্ত হবে না। বছরে আপনি দুইবার খুরা রোগের টিকা দিবেন পশু হসপিটালে যোগাযোগ করে। তড়কা বাদলা চলে চলে গেল, খুরা রোগ চলে গেল, এখন বাদলা রোগ। তো বাদলা রোগের বাদলা এর মানে হচ্ছে ব্ল্যাক কোয়ার্টার। বাদলা রোগের অর্থ হচ্ছে ব্ল্যাক কোয়ার্টার। তো অর্থাৎ হলো বাদলা রোগের লক্ষণ আপনার গরুর এই যে এদিকে ক্যামেরাটা ধরেন, গরুর এই যে সামনের এই যে এই সাইডটা, এই সাইডটা এখানে ফুলবে, না হলে এই যে এখানে ফুলবে। তো বাদলা রোগ যে গরুগুলাকে ধরে, যে গরুগুলা তেজি, স্বাস্থ্য বেশি হয়ে যায় এবং দশ মাস, বারো মাস, এগারো মাস, ছয় মাস, আট মাস এই বয়সের গরুগুলাকে কিন্তু বাদলা রোগটা বেশি অ্যাটাক করে। তো বললাম যে এই যে মাংসটা এই সাইডটা ফুলে উঠবে, ফুলে উঠবে, চাকা চাকা শব্দ হবে। যখন ফুলে যাবে গরুটা খোঁড়াবে, খাতে চাবে না, মুখ দিয়ে লালা আসবে, জ্বর থাকবে। যখন আপনি টিপা দিবেন তখন কিন্তু পস পস করে একটা শব্দ হবে। তো এই শব্দটা হলে আপনি বুঝবেন যে আপনার গরুটা বাদলা রোগে আক্রান্ত হয়েছে। তো খামারি ভাই বোনেরা, ডাক্তার যখন আসবে আপনার গরু অসুস্থ হলো, কি করবে? ডাক্তার সাহেবকে আপনি ফোন দিলেন, উনি এসে নির্ণয় করবে যে আপনার বাদলা রোগ হয়েছে আপনার গরুটার। তো আপনাকেও জানার দরকার যে গরুটা কি রোগে আক্রান্ত হয়েছে, তখন আপনি বলতে পারবেন। তো বিষয় বাদলা রোগ হলে গরুকে অ্যান্টিবায়োটিক, ভালো মানের অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে হয়। আর যদি বেশি গুরুতর হয়ে যায় সেক্ষেত্রে সাইড দিয়ে কেটে দিয়ে পচা রক্তগুলা বের করে দিতে হয়, পয়জনগুলা বের করে দিয়ে অ্যান্টিবায়োটিক করলে সুস্থ হয়। তো ঘাবড়ানোর কোনো কারণ নাই। প্রত্যেকটা আল্লাহ পাক যেমন রোগ দিয়েছে তার কিন্তু নিরাময় ব্যবস্থাও দিয়েছে, চিকিৎসা ব্যবস্থা দিয়েছে। তো খামারি ভাইয়েরা, তো আপনার খামারের এই যে মেইন যে রোগগুলা বাদলা রোগ, এটা সম্পর্কে আপনি তো জানলেন, যে এর লক্ষণটাও জানলেন। এই রোগটা টিকা দিবেন, তাহলে কিন্তু বাদলা রোগটা হবে না। খুরা রোগের টিকা দিলে খুরা রোগটাও কিন্তু হবে না, হওয়ার সম্ভাবনা কমে থাকে। আবার তড়কা রোগের টিকা দিবেন, তাহলে বাদলা টিকা দিলেন, তড়কা টিকা দিলেন, খুরা রোগের টিকা দিলেন। এখন মেন যে রোগ, গলা ফুলা রোগ, গলা ফুলারও আপনার টিকা আছে। তো মেন মেন রোগগুলার কিন্তু টিকা আছে। তো গরু পালনে আপনার ভয়টা কিসের? তো এই জিনিসগুলা নিয়ে আপনাকে জানতে হবে, সচেতন হতে হবে। জানাশোনা থাকলে কোনো ব্যাপার না। এখন কমন কিছু রোগ নিয়ে কথা বলি, যেমন সর্দি, জ্বর, এগুলা হতেই পারে। তো সর্দি জ্বরের ট্রিটমেন্ট আছে, অ্যান্টিহিস্টামিন ইনজেকশন, অ্যান্টিবায়োটিক ইনজেকশন, জ্বরের ট্রিটমেন্ট কেটোপ্রোফেন গ্রুপের ইনজেকশন বা ফার্স্ট ভেট ট্যাবলেট খাওয়ালে কিন্তু হালকা জ্বর ভালো হয়ে যায়। এই হচ্ছে বিষয়। তারপর আর একটা রোগ হচ্ছে ফুড পয়জন। আপনি ফুড পয়জন রোগ কেন হয়? আপনি পচা বাসি খাবার খাওয়াবেন না, সতর্ক থাকবেন, অতিরিক্ত খাবার খাওয়াবেন না, তাহলে গরু ফুড পয়জন হবে না। তো গরুর কিছু কিছু রোগ আমরা নিজেরা ব্যাধি, তো অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এখন পাশের বাড়ি বিয়ে বাড়ির আপনি পচা ভাত ডাল পাচ্ছেন হিউজ পরিমাণ ফ্রি নিয়ে এসে আপনার গরু খাওয়াবেন, আপনি গরু একদিনে মোটা তাজা করবেন দর্শক। তো এই চিন্তা ভাবনাগুলা থেকে বের হয়ে আসতে হবে, কিছু সচেতনতা সচেতন থাকতে হবে। তাহলে কিন্তু আমরা কিছু কিছু রোগ কিন্তু আমরা নিজেরা বাধাই। তড়কা, বাদলা, গলা ফুরা, খুরা রোগ, এই রোগগুলা কিন্তু আমরা যদি সচেতন হই তাহলে হবে না। আর যদি আমরা অসচেতন হয়ে থাকি তাহলে কিন্তু এই এই রোগগুলা হয়ে হবে। তো সচেতন হতে হবে। শুধু ওই মাসে মাসে শ্বশুর বাড়ি যা কুরমা পোলাও খাইলে হবে না। গরুর খামার করেছেন আপনি, অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। গরু খামার করে শ্বশুর বাড়ি যা পড়ে আসেন, কাজের লোক তো আছেই। তো এইসব চিন্তা ভাবনা করলে তো খামার করে আপনি টিকে থাকতে পারবেন না। আপনি বিদেশ আছেন, টাকা পাঠিয়ে দিয়েছেন, কাজের লোক আছে, বউ বাচ্চা আছে, দেখতেছে, হবে না দর্শক। অবশ্যই সচেতন থাকতে হবে। আর যেমন এই যে ফুড পয়জন রোগটা নিয়ে বললাম, ফুড পয়জনটা তো আমরাই বাধাই। আর মেন যেগুলা রোগ, তড়কা, বাদলা, গলা ফুলা, এগুলার ভ্যাকসিন দিবেন, সচেতন থাকবেন, রোগগুলা হবে না। ফুড পয়জন হয়, আপনি গরুকে হিউজ পরিমাণ খাওয়াবেন না, পচা বাসি খাবার খাওয়াবেন না, ফুড পয়জন হবে না। এখন জ্বর, সর্দি, পাতলা পায়খানা, এগুলা কমন রোগ, হালকা, এগুলা প্রাথমিক ট্রিটমেন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। জ্ঞান নেন, ট্রেনিং করেন, করে খামার শুরু করেন। তো দর্শক, আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে আনসাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই। আর অনেকে আমার নতুন ভিডিওটা দেখতেছেন, তাদের উদ্দেশ্যে আমার পরিচয়টা, আমি একজন পশু চিকিৎসক, এআই টেকনিশিয়ান। আমার বাসা গ্রাম প্লাস পোস্ট চাটশাল, থানা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খামারি ভাইদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি এবং খামারের সফলতা কামনা করে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।